হযরতে জায়েদ বিন সালেম রাদিয়াল্লাহু আনহু উনি খাবার খায় না। কেন? রসুল অসুস্থ। সাত আট নয় দশ এগারো এই পাঁচ দিন রসুল অসুস্থ ছিলেন। বাড়ি বারো তারিখ তো রসুল দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। এই পাঁচ দিন উনি কোনো খাবার খায় না, বাড়িতেও যায় না। তার সাথীরা ডেকে বলেন, হে জায়েদ, তুমি বাড়ি ফিরে যাও, তোমার স্ত্রী পুত্র পরিজন না খেয়ে আছে, তুমি তাড়াতাড়ি বাড়ি ফিরে যাও। হযরতে জায়েদ বিন সালেম রাদিয়াল্লাহু আনহু ডেকে বলে, আমার নবী অসুস্থ অবস্থায় রয়েছে, কখনো হুঁশ কখনো বেহুশ হয়ে যায়। আমার নবীকে অসুস্থ অবস্থায় রেখে আমি জায়েদ কখনো বাড়ি ফিরে যাব না। যেদিন রবিউল আউয়াল, রবিউল আউয়ালের তারিখ এসে গিয়েছে, বারোই রবিউল আউয়ালের তারিখ এসে গিয়েছে, বলা হলো জায়েদ।